আমরা তো সকলে Free Fire খেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তোমাদের একটা লজিক দেখাবো, দেখবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
Free Fire না খেললে কি হবে আমাদের জীবনে? এখন চলো তোমাদেরকে লজিকটা দেখাই। এখন আমরা যদি Free Fire না খেলি, আমরা ঘুরবো লড়ে গিয়া মেয়েদের পিছে পিছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মেয়েদের পিছে যদি ঘুরি আমরা পড়বো প্রেমে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লজিক আছে না?
হ্যাঁ আছে।
এখন প্রেমে পড়লে আমরা তো ছ্যাঁকা অবশ্যই খাবো, কারণ আমরা হলাম প্রেমিক পুরুষ।
হ্যাঁ সত্যি, হ্যাঁ।
এখন যদি ছ্যাঁকা খাই, ছ্যাঁকা খেলে হয়ে যাবো আমরা নেশাখোর।
হ্যাঁ হ্যাঁ।
এটা সত্যি।
নেশার আসল কারণ কি? অসুস্থ।
হ্যাঁ।
এখন আমরা নেশা করলে হয়ে যাব অসুস্থ।
অসুস্থ।
আর অসুস্থ হলে আমরা হব কি?
হ্যাঁ, হ্যাঁ।
মৃত্যু আমাদের হবে।
মৃত্যু আমাদের হবে।
হ্যাঁ, নেশা নেশা করলে অসুস্থ হবো, অসুস্থ হলে মৃত্যু না?
হ্যাঁ হ্যাঁ।
অবশেষে তোমরা লজিকে কি বুঝতে পারলে? আমরা যদি Free Fire না খেলি আমাদের হবে মৃত্যু। অতএব Free Fire কোনোভাবেই ছাড়া যাবে না, যে কোনো মূল্যই হোক, ভাঙ্গা চুরা হোক, আমাদের Free Fire খেলতেই হবে। ঝড় বৃষ্টি মানা যাবে না।
হ্যাঁ।
এই Free Fire জন্য আমাদের জন্ম হয়েছে। এখন লাগাও Free Fire.
ওই আমার মাইরা দিছে রে, মাইরা দিছে।
এটা আরে বলে, হ্যাঁ মার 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 মার।